আমি মোহাম্মদ সামাউল হক নাড়া, 10 নম্বর দৌলতপুর ইউনিয়নের সভাপতি ক্যান্ডিডেট। আমি আজকে সভাপতি পদে আমার মনোনয়ন দাখিল করলাম। তো আমি মনোনয়ন দেওয়ার পরে আমাকে বিভিন্ন জন বলছে কোন পদে দিলেন, আমি সভাপতি পদে 10 নম্বর দৌলতপুর সভাপতি ক্যান্ডিডেট। আমি ইনশাল্লাহ জনগণের খেদমত করতে পারি সেই প্রত্যাশায় আমি ফর্ম জমা দিয়েছি। যে সাতটা জমা পড়ে গেছে, ইনশাল্লাহ খুব সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে এবং বিগত যেগুলো হবে এখনও সুষ্ঠুভাবে ইনশাল্লাহ হবে আশা করি। আমি বিএনপি ছিলাম, যুগ্ম আহ্বায়ক ছিলাম, ইউনিয়ন যুগ্ম আহ্বায়ক।
মানে ইউনিয়ন
আমার প্রত্যাশা দীর্ঘ 16টি বছর আজকে মনোনয়নপত্র জমা দিতে পারলাম এবং এই নির্বাচনের মাধ্যম দিয়ে আমি সভাপতি হব, আমি এতে খুব গর্বিত এবং আনন্দিত।
আপনি
আমার প্রার্থীদের আমি বলছি যে আমরা তো নির্যাতিত হয়েছি, এখন আমি যদি এখন আমার সরকার যে নিয়মে ভোট নিয়ে ভোটের মাধ্যমে আমাকে নির্বাচন করবে এবং আমি বিগত দিনের যে আমরা হাল অত্যাচার হয়েছি, যাতে অত্যাচারিত কেউ না হইতে পারে, আমি সুন্দরভাবে তোমাদের দেখি শুনে রাখতে পারি, সেই প্রতিশ্রুতি নিয়ে আমি সভাপতি ক্যান্ডিডেট। আমি মোহাম্মদ সামাউল হক নাড়া, আমি 10 নম্বর দৌলতপুর ইউনিয়নের সভাপতি।